করার জন্যে চট্টগ্রামের নবীর সেনা, নবীর সৈনিক, ইমাম হুসাইনের সৈনিকরা কাফনের কাপড় পরে রাজপথে নেমেছিল। সেই যারা রাজপথে নেমেছিল তাদের মধ্যে এখানে নয় জন রয়েছে, আরো কয়েকজন তারা বিভিন্ন ব্যস্ততার কারণে এখনো সাক্ষাৎ হয়নি, ইনশাল্লাহ তাদের সাথে সাক্ষাৎ হবে। এই নয় জন ব্যক্তি ইমাম হুসাইনের মহব্বতে সুন্নিয়তের স্বার্থে দয়াল নবীজির ভালোবাসা নিয়ে রাজপথে নেমেছিল। আমরা আজকে এই ভিডিও বার্তার মাধ্যমে সারা বিশ্বের সমস্ত সুন্নি মুমিন মুসলমানদেরকে এটাই বলতে চাই, সুন্নিরা মৃত্যুর ভয় করে না, সুন্নিরা মরণের ভয়ে ঘরের কোনায় লুকায় থাকে না। সুন্নিরা ইমাম হুসাইনের মহব্বত নিয়ে কারবালার ময়দানে যাইতে চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকে। এজন্যে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প কোনো রাস্তা নেই। একতার বলে হও বলিয়ান, উড়িবে আকাশে তব বিজয় নিশান। সমস্ত পীর মাশায়েখ উলামায়ে কেরাম ফুকাহে কেরাম সর্বস্তরের সুন্নি জনতা সবাই এক হয়ে সুন্নিয়তের জন্য থাকবেন এবং প্রশাসনকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।